আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা চলতে চলতে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জন্মস্থান রসুলের বাড়িটাকে দেখার জন্যে। চলুন আমরা গিয়ে দেখে আসি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বাড়িটি, সেই ঘরটি কেমন। এর আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে সবার আগে মক্কা মদিনার বিভিন্ন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রসুলের বাড়ি কোনটা চিনছেন? রসুলের বাড়ি কোনটা জানেন? রসুলের বাড়ি যাবেন, আপনাদের খালি হাতে চলে আসতেছেন।
সুপ্রিয় দর্শক,
রসুলের বাড়িতে যাবেন, কিছু নিবেন না, রসুলের ঘর দেখবেন।
আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে একটি ঘর দেখা যায়।
হুম
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে একটা ঘর দেখা যাচ্ছে
মুক্তবা মুক্তবাতু মক্কাতুল মুকাররমা, ওই যে বিল্ডিংটা যেটা দেখা যাচ্ছে,
হলুদ বর্ণের। মূলত এই ঘরটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জন্মগ্রহণ করেছিলেন এই স্থানে, যে স্থানটি বর্তমান বাদশাহ মক্তাবাতু মক্কাতুল মুকাররমা নামে একটা লাইব্রেরি দিয়েছে।
এটা হলো রসুলের বাড়ি।
এই স্থানে রয়েছে, এই ঘরের ভিতরে রয়েছে তাফসির, ফিকাহ, হাদিসের অসংখ্য কিতাব। এটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের পাশে একটি ঘর, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পাশে অবস্থিত। বর্তমানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িটি এটি কিতাব তাফসির দিয়ে ভরপুর রয়েছে। দেখতে থাকুন, এটি হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর, যে ঘরটি এখন আমরা দেখতে পাচ্ছি। হলুদ বর্ণে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটি এখানেই ছিল। এখন তো দেওয়াল করা হয়েছে আর বিল্ডিং করা হয়েছে। ওই সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিল্ডিং ছিল না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘরটা ভেঙে নতুন করে ঘর তৈরি করে এখানে লাইব্রেরি বানানো হয়েছে, যাতে করে এখান থেকে মানুষ ফায়দা নিতে পারে, এলেম অর্জন করতে পারে।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা ইলমে নববী, রসুলের যে ইলমে নববী ছিল, হাদিস, কোরআন, এগুলো আমরা অর্জন করেছি। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ভিতরে রাখা হয়েছে কিতাব, যাতে করে এখান থেকে মানুষ দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জন করতে পারে ও চর্চা করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে একটু দূরে গেলেই একটা মাঠ আছে, যেখানে অসংখ্য কবুতর, কবুতরের একটা ঝাঁক এসে সবসময় খাবার দাবার করে থাকে। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘরের স্থান। এই জায়গাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর ছিল। এখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবুতরের একটা ঝাঁক এখানে এসে সবসময় তারা ঘরের চতুর্পাশে ঘুরে। আর এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হলো আবু জাহেলের ঘর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর বরাবর সামনেই আবু জাহেলের ঘর। এই আবু জাহেলের ঘর বর্তমানে হাম্মাম খানা তৈরি করা হয়েছে, যেটাকে আমরা আমাদের বাংলা ভাষায় বলে থাকি টয়লেট বা বাথরুম। আবু জাহেলের ঘরে মানুষ প্রস্রাব পায়খানা করে থাকে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর থেকে মানুষ ইলমে নববী অর্জন করে থাকে।